আসসালামু আলাইকুম। আজকের একটা breaking news, আজকের একটা খবর আছে, তার আগে লাইনটা কাটবেন না, জাস্ট দুটো মিনিট সময় চেয়ে নিচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভারতে সব ধরনের চিকিৎসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশের। সবচেয়ে মজার ইন্টারেস্টিং কি জানেন, যে সকল হাসপাতালগুলো বাংলাদেশিদের জন্য চিকিৎসার ব্যবস্থার জন্য বন্ধ করে দিয়েছে, ওই সমস্ত হাসপাতালগুলোতে কোনো বাঙালি যায়ই না। তাহলে চিকিৎসা ব্যবস্থায় ভারত যে বন্ধ করে দিয়েছে, এর পেছনে কিন্তু গাফিলতি রয়েছে আমাদের। আমরা প্রত্যেকটি সরকারি হাসপাতালেও কিন্তু পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা নেই। একটা হাসপাতাল থেকে আরেকটা হাসপাতালে আমাদের ট্রান্সফার করে দেয়। পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট না থাকায় রুগীরা ভোগান্তি হয়। ভারতে যে বাংলাদেশিদের জন্য চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে দিয়েছে, এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আশা করছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এটি খুব ভালোভাবে নিবে এবং সে সঙ্গে আমরা চিকিৎসা ব্যবস্থা উন্নত প্রসার আকার ধারণ করব বলে আমরা বিশ্বাস করছি। বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় হ্যারাসমেন্ট হচ্ছে প্রত্যেকটা হাসপাতালে কোনো ইনস্ট্রুমেন্ট নেই। আর ভারতে যে চিকিৎসা নিতে যায় প্রায় প্রতি বছর হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যায়, সে যাওয়ার সে যাওয়ার জায়গাটাও কিন্তু আমাদের বন্ধ করে দেওয়া উচিত। ভারতে কোনোভাবে চিকিৎসার ব্যবস্থার উপর নির্ভর না হয়ে অত্যন্ত স্বনির্ভর হয়ে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট থাকা উচিত বলে আমি মনে করি। আপনাদের কি মনে হয় জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আর সেই সঙ্গে ভারতে যাতে আমরা চিকিৎসা ব্যবস্থার উপর নির্ভরশীল না হই, সেজন্য অবশ্যই আমাদের আমাদের দাবি এটা রাখতেই হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।